আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজ শুক্রবার দিন, আমি আমার বন্ধুর দিন আমি চলে আসছি ডিএক্সএন আশুলিয়া বাইপাইল নপারটেক স্টক পয়েন্টে। এবং আমার আশেপাশে যাদের দেখতেছেন, এই যে হচ্ছে আমার ফেসবুক থেকে পরিচয় মিজানুর রহমান ভাই। মিজানুর রহমান ভাই ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়ে ডিএক্সএন মেম্বার আইডি কার্ড করেছে এবং সে আজকে সরাসরি বাইপাইল স্টক পয়েন্টে এসে কিছু প্রোডাক্ট সংরক্ষণ করছে। আমরা চাইলে এখন একটু মিজানুর রহমান ভাইয়ের একটু অনুভূতিটা আমরা নিই যে আসলে ডিএক্সএন অফিসে এসে তার অনুভূতিটা কেমন লাগতেছে এবং সে যে যে প্রোডাক্টগুলো নিচ্ছে, প্রোডাক্টগুলো নিয়ে তার আসলে এখন কেমনটা লাগতেছে, বিজনেসের প্রতি তার আসলে কি ইচ্ছা শক্তিটা কেমন, আমি একটু মিজান ভাই থেকে শুনি।
জি, আসসালামু আলাইকুম।
মিজান ভাই।
আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের ডিএক্সএন বিজনেসটা যেহেতু network marketing business, online offline দুভাবেই বিজনেসটা করা যায়। ডিএক্সএন এ মূলত হচ্ছে প্রোডাক্ট নিয়ে বিজনেস। তো পৃথিবীর 200 প্লাস কান্ট্রিতে আমাদের ডিএক্সএন কোম্পানির ফ্যাক্টরি স্টক পয়েন্টের মাধ্যমে 400 প্লাস প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। আর এই 400 প্লাস প্রোডাক্ট হচ্ছে আমাদের মানবদের জন্য। ডিএক্সএন এর প্রতিটি প্রোডাক্টে রয়েছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, যেগুলো আমরা অন্য কোথাও থেকে পাবো না, শুধুমাত্র ডিএক্সএন থেকে পাওয়া সম্ভব। কারণ ডিএক্সএন এর প্রতিটি প্রোডাক্ট হচ্ছে ন্যাচারাল এবং অর্গানিক, যেগুলো প্রোডাক্ট হচ্ছে মানসম্মত এবং ন্যাচারাল প্রোডাক্ট, এবং এই প্রতিটি প্রোডাক্ট হচ্ছে মাশরুম দ্বারা তৈরি। তো আমরা এই প্রোডাক্ট নিয়ে নিজেরা সুস্থ থাকতে পারবো এবং অন্যকে দেওয়ার মাধ্যমে তারা খাওয়ার মাধ্যমে সুস্থ থাকতে পারবে। আর সবচেয়ে বড় বিষয়টা, ডিএক্সএন কোম্পানিতে বিজনেস করে আপনি তিনটা ভাবে ইনকাম নিতে পারবেন। একটা হচ্ছে পণ্য বিক্রি করে, দুটো হচ্ছে পণ্য শেয়ার করে, আর তিন নম্বর হচ্ছে টিম তৈরি করে। তিনটি ভাবে তিনটি ক্যাটাগরিতে আপনি ইনকাম নিতে পারবেন। ডিএক্সএন বিজনেস করার জন্য কোনো ইনভেস্ট করতে হবে না। অনলাইনের মাধ্যমে যদি যোগাযোগ করে নিজের বিজনেস পার্টনার কিংবা আপলাইন লিডারের মাধ্যমে যে যে দেশে থাকুক না কেন, সব দেশ থেকে এই বিজনেসটা করা প্রতিটি মানুষের জন্য সম্ভব।
রাইট।
ডিএক্সএন বিজনেস করার জন্য লেখাপড়া কিংবা কোনো জব কর্ম কোনো কিছু ছেড়ে দিতে হবে না, জাস্ট ফ্রি সময় কাজে লাগিয়ে ডিএক্সএন বিজনেসটা করা যায়। তো আজকের ভিডিওটা যারা দেখছেন, তো আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করবেন ডিএক্সএন সম্পর্কে জানার। যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন DXN company profile, marketing এবং প্রোডাক্ট নলেজ, এবং সারা বিশ্বব্যাপী 18 মিলিয়ন প্লাস মানুষ ডিএক্সএন বিজনেস করতেছে। ডিএক্সএনকে বলা হয় ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এক বিশ্ব এক বাজার, direct selling company, one and one family. তো আমরা সবাই মিলে একটা ফ্যামিলি। আমরা একটা সময় সবাই অপরিচিত ছিলাম, আজ ফেসবুকের মাধ্যমে ভাইয়ের সাথে আমার পরিচিত, এখন কিন্তু ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং সম্পর্ক, রিলেশনশিপ আমরা তৈরি করে ফেলেছি এবং আমরা একে অপরের পাশে থেকে বিজনেসটা করতেছি।
রাইট।
তো আপনাদের সবাইকে বলবো ডিএক্সএন বিজনেসটা করুন, শিখুন, বুঝুন, অন্যকে শেখার আগ্রহ নিয়ে আপনারাও শিখুন, অন্যকেও শিখান। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই ভিডিওটা যদি আজকে আপনার সামনে প্রথম যায়, অবশ্যই আপনিও চাইলে ইনবক্স আমার নক করতে পারেন এবং ডিএক্সএন বিস্তারিত আলোচনা অবশ্যই শেয়ার হবে, শেয়ার করব।
তো আপনিও ডিএক্সএন এ যে যেখানে আছেন, যেখান থেকে আপনি যে অবস্থায় আছেন, আপনি চাইলে আপনার ফ্রি সময়টা ডিএক্সএন এ সময় দিয়ে আপনি একটা এক্সট্রা একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। আপনার কোনো সময় ইনভেস্ট করা লাগবে না, আপনার জাস্ট অবসর সময়টুকু আপনি এখানে দিয়ে ডিএক্সএন সিস্টেম থেকে একটা ইনকাম করতে পারবেন, শুধুমাত্র আপনি প্রোডাক্ট ইউজ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, good morning, good morning DXN number 1, DXN Bipel, DXN Savar, good morning, good morning DXN.
Good morning DXN. DXN number 1, number 1, number 1. Good morning DXN.
ধন্যবাদ।